2 নাম্বার কথাটা ছিল কি? আল্লাহ এখন কি করে? এক কথা বলে দিচ্ছি, মাত্র 2 মিনিট লাগবে। ভাই, কথা বলবেন না। ভাই, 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 মুখ বন্ধ, মুখ বন্ধ। ঠিক আছে, ঠিক আছে। এই বলেন তো, আল্লাহ এখন কি করে? বলেন, বলেন, বলেন। আল্লাহ দেখে, তাই না? আল্লাহ কি করে? হয় নাই, তবে এটা বাদ দেওয়া যাবে না। আল্লাহ দেখে, এটা আমরা জানি। আল্লাহ হায়াতের মালিক, রিজিকের মালিক, সবকিছু দেখেন, শুনেন, জানেন, জেনেছেন, জানবেন। উদ্দেশ্য আমার সেখানে নয়, উদ্দেশ্য একটা সহজ জায়গায় বলা, মুখ খোলার সাথে সাথে বুঝে ফেলবেন। আল্লাহ কোরআনে পাকে বলেন কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান, আমার আল্লাহ রসুল পাকের উপরে দুরূদ পড়েছেন, দুরূদ পড়তেছেন, দুরূদ পড়িবেন। কোন দিন পর্যন্ত, কখন পর্যন্ত? হঠাৎ করে একদিন আল্লাহ পাক ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, শুনেন কি, এই পৃথিবীতে একদিন আমার জিকির বন্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? কার জিকির? কে বলতেছেন? কথা বলেন, কে বলতেছেন? কি বলতেছেন? আমার জিকির বন্ধ হয়ে যাবে। আপনার জিকির বন্ধ হয়ে যাবে? হ্যাঁ। নবীকে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, একদিন আমার জিকির দুনিয়া থেকে বন্ধ হয়ে যাবে, কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যাবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাবুদ, মাবুদ, যেই দিন আপনার জিকির বন্ধ হয়ে যাবে দুনিয়া থেকে, ওই দিনটা কোন দিন গো আল্লাহ? আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিনটা হলো কিয়ামতের দিন। ওই দিন আপনি বলবেন উম্মতি উম্মতি, আমার বান্দারা বলবে নাফসি ইয়া নাফসি, বাকি সব ধ্বংস হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আকাশ ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, গাছ ধ্বংস হয়ে যাবে, বৃক্ষ ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার সবকিছু ধ্বংস হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মানুষ কি কি করবে? নাফসি ইয়া নাফসি বলবে। ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনি উম্মতি উম্মতি করে কাঁদবেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মানুষ যখন নাফসি বলবে, আপনি যখন উম্মতি বলবেন, ওই সময় আমি আল্লাহর জিকির করবে, কে করবে আপনি বলুন। আমার রাসূল বলেন, ইয়া রব্বুল আলামিন, বুঝতে পারলাম, কিছুক্ষণের জন্য কিয়ামতের দিন আপনি আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, আমি ক্লিয়ার। কথা শেষ নেই, আরো কথা আছে। আল্লাহ কি বলতেছেন বলুন। নবী গো, যেই দিন আমি আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহর জিকির বলতে কোনো শব্দ থাকবে না কিয়ামতের দিন। আমি আল্লাহ, সেদিন আপনি বলবেন উম্মতি, আমার উম্মত, আপনার উম্মত বলবে নাফসি, বাকি সব ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়া আমি আল্লাহর জিকির যেদিন দিব, যদিও বন্ধ হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সেদিন আপনি নবীর জিকির বন্ধ হবে না।